কিন্তু একটা ইনসিডেন্ট তো হয়েছে, ওই ইনসিডেন্টের পরে আমরা আহ, আহ, বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছি, যেমন ফুট পেট্রোলিং, ভেহিকুলার মোবাইল, বা পাবলিকের সঙ্গে কথা বলা। কেউ কেউ হয়তো একটু ঘটনার পরে আহ, গ্রামের আহ, যে এলাকার লোকজন কিছু একটু আহ, ভয়টয় যারা পেয়েছে, ওদের সঙ্গেও বিভিন্নভাবে কথা বলা হয়েছে। তো এখন তো পরিস্থিতি সম্পূর্ণভাবেই আহ, ঠিকঠাক আছে। আহ, এবং অ্যাকচুয়ালি আমি তো এখানে আমি যা দেখেছি, এখানকার মানুষ, আহ, এখানকার এই এরিয়ার লোক, এই ডিস্ট্রিক্টের লোক সবাই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী এবং সেইভাবেই ওনারা থাকতে চান, এভাবেই আছেন এবং আগামী দিনেও এভাবেই থাকবেন, এটাই আমার বিশ্বাস। এবং আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত জেলাবাসীকে আমি এটাই অনুরোধ করব যে আহ, আপনারা ঠিক আছে, আহ, প্রত্যেকে প্রত্যেকের কথা তো বলতেই পারেন, কিন্তু কোনোভাবেই কোনো কিছু প্ররোচনা বা কোনো কিছু ফাঁদে পা দেবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষায় আপনারা অ্যাডমিনিস্ট্রেশনকে সাহায্য করবেন, এটাই আমার আশা এবং বিশ্বাস। আপনাদের সহযোগিতা সবার নিয়েই আমরা আহ, এই আহ, ঊনকোটি জেলাকে আমরা আহ, আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারবো, এটাই আমি আহ, আশা করছি এবং আপনাদের কাছে এই সহযোগিতা আমি কামনা করছি। হ্যাঁ, ডিজি স্যার এসেছিলেন আমাদের কৈলাসহর থানা ভিজিটে। এটা ওনার নর্মাল ভিজিট। উনি সব জায়গাতেই যান, সব আহ, আহ, থানাতেই ভিজিট করেন, সব ডিস্ট্রিক্টেই ভিজিট করেন এবং আহ, বিভিন্ন ল অ্যান্ড অর্ডার রিভিউ করা আহ, বা আদার যে আমাদের নর্মাল পুলিশিং রয়েছে, ওই সমস্ত বিষয় আহ, তো অ্যাজ আমাদের গার্জিয়ান উনি আসেন, ভিজিট করেন, আমাদেরকে গাইডলাইন দেন, আহ, সেই হিসাবে আজকে উনি এসেছেন। না, এটা তো অ্যাকচুয়ালি আগেই ছিল আহ, এবং এমনিতে তো আমাদের আহ, থানার বাইরেও কিছু আমাদের এক্সট্রা ফোর্স সবসময়ই থাকে। তো কালকে এটা আনফর্চুনেটলি একটা ঘটনার পরে কিছু লোক এক্সট্রা এসছে, কয়েকদিন হয়তো এক দুদিন থাকবে। আর এমনিতে ওই ঘটনার জন্য আমরা অ্যাকচুয়ালি আনিনি। এটা এখন চৈত্র সংক্রান্তি রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, এই সমস্ত রিলেটেড বিভিন্ন মেলা এখানে অনুষ্ঠিত হয় বিভিন্ন জায়গার মধ্যে। তো এই সমস্ত আহ, জায়গায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের এই ফোর্স আনা হয়েছে।